পা ফেলতেছে যাচ্ছে আরেকদিকে।
সামুদ্রিক মাছ কক্সবাজার ইয়া সেন্ট মার্টিনে যেটা খাইছিলাম কাইক্কা।
আগে আমি জীবনে সামুদ্রিক মাছ খাইতাম না, এখন আস্তে আস্তে একটু শুরু করতেছি খাওয়া। সাইফানের দাদির কথা আমার এত মনে পড়তেছে, মনে হচ্ছে ছুটে যদি ঈশ্বরদী যায় খাওয়াইতে পারতাম। তা আমি কক্সবাজারে যেই মাছ খাইছি তার থেকে এখানে ফ্রেশ।
কিন্তু আমার কাছে এটা কি মনে হচ্ছে জানো, কেএফসির চিকেন ফ্রাই। সাইফানের রেসিপি ট্রাই করছে সাইফানের দাদি আর শিল্পী আন্টি।
সেটা।
আপনাদের কোনো রেকমেন্ডেশন যদি থাকে রোবলক্স না মাইনক্রাফট, অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আমাদের বাসায় জামাই, শাশুড়ি, ছেলে এবং তার মা সবাই মিলে পানি খাওয়া হলো।
খাওয়া শেষ।
আম্মুর গায়ের এমন কোনো জায়গা নাই বলে ব্যথা নাই
অনেক ব্যথা হয়েছে কালকে, এক্সারসাইজ করে অনেক ব্যথা হয়েছে।
বলতেছে।
বসা উঠাই অনেক কষ্ট এখন।
আমার একটা বই
খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স পাচ্ছি।
আমি লাগিয়েছি।
ফ্রেগ্রেন্স কি ইউজ করছি আমি? Fragrance. Can you spell fragrance?
Fragrance, frag, F R E F R fray O F R A G fragrance R E E না R E A R N
Fragrance, F R A F R A G R R A R A N C E.
fragrance.
হ্যাঁ, কালকে আমার ছেলে যাইতে চাচ্ছে বোটানিক্যাল গার্ডেন, নাকি ওখানেও যাওয়া যায় সকাল সকাল? ঠিক আছে, আমাদেরকে আমাদের ভাই একটা সাজেশন দিল। ভাই জায়গার নাম কি বললেন যেন? দিয়াবাড়ি। সো ভাই বলতেছে, আচ্ছা দিয়াবাড়ি তো উত্তরাতেও আছে ভাই, এখানেও আছে। আচ্ছা মিরপুরে দিয়াবাড়িতে খুব সুন্দর নাকি একটা হাঁটার জায়গা আছে। সো ভাই বলতেছে ওখানে আমরা যাইতে পারি। এখন আমরা চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়। তবে শুক্রবারে আমার ছেলের উঠতে উঠতে একটু টাইম লাগে, যদি সকাল সকাল উঠতে পারো তাহলে আমরা করতে পারি। ওকে,
আমি তা আমি আগে শুক্রবার নানিকে বলে রাখছিলাম যে আমরা বোটানিক্যাল গার্ডেনে যাবো তাড়াতাড়ি, আগের শুক্রবারে।
হ্যাঁ তোমার নানাও তো ছিল মনে হয়।
হ্যাঁ, নানা ছিল তখন, তখন নানি ডাকে নাই আর।
প্রতিদিনের মতন আমি আর আম্মু এতে যাচ্ছি, একটু হেঁটেও আসি, আর না হাঁটলে আরও ব্যথা বেশি হয়ে যাবে। আমার তো এমনি ব্যথা ছিল, এখন আম্মু আমার সঙ্গী হয়েছে।
হুম, হাঁটাহাঁটি।
ব্যথা মানে আমার ওই যে জ্বরের পরে একটু হালকা ব্যথা ছিল শরীরে, আর সেটা হাঁটার কারণে আরও বাড়াই ফেলছি। কালকে কঠিন অবস্থা হয়েছে, লাস্টে তো আদা ফুটায় খাইছি, আজকেও খাবো, হাঁড়িতে আছে, আল্লাহ জানে কি যে হবে। বের হই, দোয়া করেন যেন হাঁটতে পারি। আমার আম্মু বলতেছে একদিকে সোজা হাঁটলে আরেকদিকে যাচ্ছে।
হ্যাঁ, এত ব্যথা।
চলো।
ওকে, গুড লাক, দেখা হবে সুন ইনশাআল্লাহ।
ওকে বাই বাই, টাটা। ওকে,
ভালোভাবে পড়াশোনা করে। হ্যাঁ,
তুমি দেখো।
ওরে সেই
এত বড় অ্যাকোয়ারিয়ামে আম্মু কয়টা মাছ? মাত্র পাঁচটা।
এটা মরে গেছে নাকি?
হ্যাঁ মারা গেছে। আল্লাহ আল্লাহ, একটা মাছ মারা গেছে। তাকে পাইছি অনেকক্ষণ আগেই, ক্যামেরা অন করি নাই।
কেন করো নাই?
এত জ্যাম, মানে এই জায়গাটায়, আমাদের এই জায়গাটা আসতেই বাড়ি থেকে যত জ্যামে পড়া লাগে, ওইটুকু হাঁটা অনেক কঠিন, এই জন্য ক্যামেরা অন করি নাই।
না কেন অন করো নাই? না ক্যামেরা কেন অন করো নাই? এই জন্য জ্যামে পড়ছে তাই।
জ্যামে পড়ছি না, মানে বাসা থেকে বের হওয়ার পরে অনেকক্ষণ হাঁটতে হয়, সেটা হলো কষ্টের রাস্তা পার করে এই জায়গাটায় আসতে হয়, এই হলো অবস্থা। তোমার
আমার অবস্থা ট্রাফিক জ্যাম আমিও পাইছি সাইফানকে দিয়ে আসার সময় আর কি।
সব থেকে কঠিন অবস্থায় আছে আম্মু, হাঁটতেই পারছে না।
মানে হাঁটা মানে কি মনে হচ্ছে পা ফেলতেছে কিন্তু যাচ্ছে আরেকদিকে, ব্যথা এমন লাগতেছে।
এই পরিস্থিতিতে কি করা যাবে?
না হাঁটতেই হবে, না হাঁটলে তো ব্যথা কমবে না।
এখানে সবাই ফুটবল খেলে এই মাঠটাতে। এই যে যেই ভাইগুলোকে দেখতেছেন সবাই মিলে, এরা যেই বয়সে ফুটবল খেলে এরা তো অসুস্থই হবে না। না আমাদের আব্বুদের বয়সী, ভাই বললে ভুল হবে। মুখ চোখ ফুলছে দেখতেছি তোমার, একটু ফুলে গেছে না?
মুখ চোখ ফুলছে তো। হুম,
সাইফানের জন্য নারিকেল নিলাম, এটা তো পোক্ত হয় নাই এত, এগুলো পোক্ত হয়েছে?
কোনটা? মোটামুটি পোক্ত হয়েছে, ফুল পোক্ত হয়নি।
অবস্থা খারাপ।
এত পানি বাবা, অনেক।
পানি বেশি বাসে নাই ভালো, পানি বেশি সাইফান বাবা এই ডাবগুলোর। ই যা জামা নষ্ট হবে তো ভাই,
আগে কইতেন মুখটা খুলতাম।
একবারে মুখে চলে গেছিল। এই যে কাটে দিবেন না, মুখটা খালি বাসায় নিয়ে যাবেন। এক কেজি বেশি হয়ে গেছে।
সামুদ্রিক মাছ কক্সবাজার ইয়া সেন্ট মার্টিনে যেটা খাইছিলাম কাইক্কা।
এত কম করে ভালোই দিচ্ছে। এটা কি মাছ? ওইটা দুইটা ঠোঁট, এটা একটা ঠোঁট, এক ঠোঁটটা মাছ মানে একটা ঠোঁট, আর ওইটা হলো দুই ঠোঁটটা, মানে ঠোঁট হচ্ছে একটা, বুঝছো? এটা দুইটা মিলাই নিলাম। এটা গলা চুলকাবে না?
আজকে মাছ পাইছি মন মতন, মানে তো তোমার আম্মু এই যে আমাকে খাওয়া শিখাইছিল এই বড় ঠোঁটালা, এই যে কাইকলা,
সামুদ্রিক মাছ।
সামুদ্রিক।
আম্মুও খাওয়া শিখছে না তখন,
এটা তো সেন্ট মার্টিনে খাইছি।
হ্যাঁ,
সেম মাছ ওইটাই। এক অনেক লোক বলতেছে কি ওর উপরে কি কালার দিছেন, ওইটা তো এমনই আমরা দেখছি দেখে।
না না, ওইটা অমনি।
আজকে বাজারে যত মাছ দেখতেছি সব মাছ ভালো। এটা পোয়া মাছ, পোয়া মাছের জিব্বা এত বড় আম্মু,
জিব্বা না, ওই নাড়ি বুড়ি মানে মুখ।
না মনে হয় যে আদার খাইছে সেটাতে ধরা পড়ছে নাকি। লইটটা আজকে মাত্র দেড়শো টাকা কেজি, একদম ফ্রেশ। সাইফানের দাদি এই মাছটা দেখলে যে কি খুশি হইতো আল্লাহ। এই যে এই মাছটা আম্মুই আমাকে খাওয়া শিখাইছে। এই দেখেন সেন্ট মার্টিনে প্রথম খাইছিলাম, ওই যে রাস্তার পাড় থেকে কিনছিলাম না। এটা কয়টা দিছে লোকটা, মানে দুইটা মিলে এক কেজি নিছি। আল্লাহ এটা দুইটাই দিছে, এটা বলে তিনটা দিল, আর এগুলো চারটা দিছে। ভালোই দিছে না, পাঁচটা এটা। এই যে এই মাছটা হলো ফ্লাইং ফিশের মতনই দেখতে, কিন্তু ওরা এরা বলতেছে এক ঠোঁটটা।
না,
আপনারা জানলে নামটা জানায়েন। এই যে এমন চিকন একটা ঠোঁট তো, এই জন্য এক ঠোঁটটা, আর এইটা কাইকলা। সমুদ্রে আমরা এগুলো মাত্র ছয় পিস না তিন দুইশো টাকা করে কয় পিস আম্মু?
দুইশো টাকা করে। কয় পিস বা ছিল? দুই কেজি ছিল, দুইশো টাকা।
দুই পিস করে, না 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 দুই পিস করে মনে হয় দুইশো টাকা না, এক
না না, এক কেজি দুইশো টাকা ছিল।
এক কেজি।
হ্যাঁ, দুই কেজি আমরা কিনছিলাম।
খুব সুন্দর কালার কি মাছের, দেখেন, দেখে মন শান্তি। আগে আমি জীবনে সামুদ্রিক মাছ খাইতাম না, এখন আস্তে আস্তে একটু শুরু করতেছি খাওয়া। শাক দিয়ে মাছ দিয়ে রুটি খাচ্ছি। আসা আমার তো তাড়াতাড়ি করে নাস্তা খাচ্ছি, কাজ অনেক, মাছ নিয়ে আসলে কাজ বেশি হয়। সাইফানা বাবাকে আমি বললাম দেখো তো মাছটার নাম কি, এটা সুরি ফিশ। কি ছুরি ফিশ?
হ্যাঁ,
ছুরি শুটকি খায় না, এটা সেই ফিশটা। হ্যাঁ, লইটটা ফ্রাই করে দেবো সাইফানকে, এই জন্য লইটটা রাখলাম। আর আমি আর আম্মু এই যে এটা খাবো, কাইকলা। কাইকলা এই মাছের মাথা ফেলে দেয় আম্মু, কাইকলা মাছের।
দেখি ফেলে দাও। দেখো কি দিছো চুলায়,
সমুদ্রের সব মাছই না খুব নরম, লবণ পানির কারণে মনে নরম হয় নাকি আম্মু?
জানি না। কাটা নরম, কাটা খুব নরম।
হ্যাঁ, কাঁটাগুলো খুব নরম।
করলা কাটবে এই সাইডটা।
কাটো, ভাজি করি।
লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে প্রথমে কাইকলাটাকে আগে মাখাই নিলাম। লইটটাকে হলো বেসন, লবণ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, হলুদ। এটা আজকে ফ্রাইয়ের জন্য মাখাচ্ছি।
এটা হলো আদা,
আদা বাটা, রসুন বাটা। আজকে সামুদ্রিক মাছটা আম্মুই রান্না করতেছে।
মরিচ,
মরিচের গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া, কাঁচা মরিচ বেশি করে, সরিষা বাটা।
হলুদ।
আম্মু বলছে কাঁচা মরিচটা আর সরিষাটা আপনারা একসাথে বেটে নেবেন। আমি এই যে আলাদা করে গুঁড়া করে ফেলছিলাম।
এখন ভালো করে কষাই নিতে হবে যেন মশলার গন্ধ না থাকে। তারপরে মাছ দিব। লবণ,
খুব কষানো হচ্ছে, মানে এটা হলো
তেলটা উঠতে হবে মশলার উপরে কিন্তু।
বারো তেরো মিনিট কষাবেন, তাহলে কাঁচা মশলার ঘ্রাণটা থাকবে না, তেল উপরে আসা পর্যন্ত।
হ্যাঁ,
এই মাছটা রান্না করতেছি আর সাইফানের দাদির কথা আমার এত মনে পড়তেছে, মনে হচ্ছে ছুটে যদি ঈশ্বরদী যায় খাওয়াইতে পারতাম। আম্মুরই পছন্দের মাছ। এখন একদম ঝোলটা শুকাইতে হবে।
হুম, মাখা মাখা হইলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিতে হবে।
সামুদ্রিক মাছে একটু ঝাল টাল বেশি লাগে। আমাদের রান্না শেষ। আমার মাখা মাখা ঝোলটা, মানে এইটুক মাখা মাখা, একদম তেলটা উপরে আনতে হবে। পুরোপুরি শেষ, তেল উপরে চলে আসছে। অনেক লোভনীয় হয়েছে রান্নাটা। আজকে আম্মুর জন্য একটা জিনিস পাইছি বাজারে, ওল। দেখার সাথে সাথে আম্মু দেখতেছিল দাঁড়ায়, পরে নেই নেই, পরে আমি অল্প একটু নিছি।
হুম, বড় বড় দুইটা বলছিল।
আম্মু বলতেছে এটাকে আগে শুকাইতে হবে। লোকটা কি বলছে আমাকে জানো, যাই ভর্তা খাবেন, থাক শুকাও।
হুম হুম, ওই যে বৃষ্টি এসে গেল আবার।
সকাল থেকে এত রোদ আর এখন কি বৃষ্টি।
ঢাকা শহরে এখন সব থেকে পেঁপের দাম কম, বিশ টাকা কেজি পেঁপে, আর সব জিনিসের দাম বেশি।
সালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হলো ক্লাস? পরীক্ষা এমসিডব্লিউ কোনো
না,
হয় নাই? All good?
হ্যাঁ
তাহলে গরম গরম রুটি
হ্যাঁ,
না ঠান্ডা ঠান্ডা রুটি?
গরম গরম।
গরম গরম।
What?
Nothing. Tiffin খাইছো সব?
হ্যাঁ ভাইছি।
একবারে খাওয়ার আগ মুহূর্তেই যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে ভেজে নিতে হবে লইট্টা ফিশটা। আজকে আমরা কক্সবাজার চলে যাব। সব সামুদ্রিক সেন্ট মার্টিন কক্সবাজারের সামুদ্রিক মাছ বাসায় ভালোই লাগে না?
হ্যাঁ, লোটে মাছটা স্বাদ অনেক।
ওইখানে যে বসে থাকে, যে মাছটা ভেজে দেয় হোটেলে, কি লাগে।
তারপরে
তোমার জন্য নানি কি বানাইছে দেখো খালি। ডাক্তার কি বলছে তোমাকে যে সাইফান বেশি আগে নেও, সাইডে নিয়ে রাখো, নিয়ে
না এখন না,
শাকসবজি।
খাও, শাকসবজি তো খাইতেই হবে। আজকে সাইফানের হাত কেটে গেছে, এই জন্য সাইফান মাখাবে না। করলা ভাজি তোমার ছেলেকে একটু খাওয়ানোর চেষ্টা করো, নেয় নাই।
লইটা মাছটা উপরে মশমশা, ভিতরে নরম, অনেক মজা। কাঁটাগুলো মশমশা হয়েছে অনেক।
ইস, কি যে সফট, মানে এত সফট ভিতরে মাছটা। আমি কক্সবাজারে যেই মাছ খাইছি তার থেকে ওইখানে ফ্রেশ আর বড় সাইজের, ওখানে ছোট সাইজের গুলো ফ্রাই করে, পারফেক্ট হয়েছে। কুড়মুড়া আওয়াজটাও ওখানকার মতনই হচ্ছে।
লটিয়া মাছ। আমি মাছ খাই না, কিন্তু আমার কাছে এটা কি মনে হচ্ছে জানো, কেএফসির চিকেন ফ্রাই,
আমারও
তাই না?
আমারও।
আর কক্সবাজারে আমরা কি খাই আমি জানি না, বাট এত মজাদার, আমি সাজেস্ট করবো। এখন কিন্তু আপনারা বাজারে একটু কষ্ট করে খুঁজলে কিন্তু লইট্টা মাছ, তারপরে ওই যে কাইক্কা মাছ, তারপরে পোয়া মাছ, হ্যাঁ এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
কম,
তো একটু ট্রাই করে পরিবারের সবাইকে খাওয়াইতে পারে।
দামও তো অনেক কম, দেড়শো টাকার মাছ, আর দেড়শো টাকায় কিছু কেজি আছে এখন।
দামও অনেক রিজনেবল, আমাদের কাছে নিয়েছে দেড়শো টাকার মাছই নেই।
এটা তো মনে হচ্ছে ইয়ে মাছ।
অনেক অনেক স্বাদ, বাইম মাছের মতো লাগতেছে। খালি খাই না, কিন্তু শুনছি গল্প, শক্ত শক্ত সুন্দর।
বাইম মাছ খাইছিল কোনোদিন?
খাই দেখো, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই,
ওই যে বললাম না সেন্ট মার্টিনে খাইছিলাম, আম্মু আর জোর করে আমাকে খাওয়াইছিল, তখন আমার কাছে মাগুর মাছের মতন স্বাদটা লাগছিল। এ রান্না কি হয়েছে দেখেন, লোভনীয় রান্না হয়েছে, মাগুর মাছের মতনই টেস্ট।
চমৎকার।
আমি তো বাইম মাছ খাই নাই, জানিও না, কিন্তু কিন্তু ওই যে আম্মু সরিষা দেওয়াতে ঘ্রাণটা হলো সরিষা সরিষা আসতেছে।
একদম বাইম মাছের মতো স্বাদ,
কক্সবাজার যেটা সেন্ট মার্টিনে খাইছিলাম ওর থেকেও টেস্ট অনেক মজা। তো মাছটা খুব মজা, এই মাছ তো মজা, এই ঝোল দিয়েই তো ভাত খাওয়া যাবে।
অনেক স্বাদ। খাই দেখো খালি।
এই যে ওলটাকে রোদে দেই, আম্মু বারে বারে বলতেছে একে রোদে না শুকাইলে গলা চুলকাবে, পড়ে যাইস না আবার।
Thanks. খুশি লেগে গেল দিলাম।
আজকেরটা যদি পানি কম থাকে তাহলে খবর আছে লোকটার।
না, সে পানি ভালো আছে।
আগের দিনে সাইফানের ডাবটায় একদম পানি ছিল না। বিকালের নাস্তা দেই ডিম সিদ্ধ। আজকে সাইফান ঘুমাইছে, দুপুর থেকে পড়াশোনা করাই নাই। কালকে শুক্রবার না, এই জন্য আমার তাগাদাও কম, ছেলের তাগাদাও কম।
সাইফান, কোনো পড়া নাই?
পেঁপে কিনছিলাম কাঁচা, খুব সুন্দর পাকছে। ফ্রিজে কি করছি ঢুকায় আসছি, এই যে এটা থেতলা খাইছে, মনে হচ্ছে পাখি খাইছে। আজকে আমাদের টক দই নাই, টক দই থাকলে ওই যে একটু সব কিছু দিয়ে ভাল লাগে। দুধ নিয়ে আসলো সাইফানা বাবা, দই বসাই দিব। সব সময় পেঁপে কিনলে লম্বা টাইপের পেঁপে কিনতে হবে, তাহলে পেঁপেটা বলে খুব ভালো হয়। আমাকে ওই দিন একজন শিখাই দিছে, আমি আসলে এই ব্যাপারটা জানি না, আপনাদের জানা থাকলে একটু বলিয়েন তো। মানে এই যে এটা লম্বা টাইপের পেঁপে, এ দেখেন এমন, মানে গোল পেঁপেটা কিনতে নিষেধ করে।
দর্শক, একটা স্পেশাল খবর আপনাদের জানাই, সাইফানের রেসিপি ট্রাই করছে সাইফানের দাদি আর শিল্পী আন্টি।
সেটা ভিডিও বানায় পাঠাইছে।
তবে দর্শকরা এই রেসিপি কোথায় সাইফান করলো এটা বুঝবে না, যারা ফেসবুকে স্টোরি দেখছে একমাত্র তারাই জানে। সাইফানের লেমন মোহিতো,
ও, আর আমি কি করতেছি দেখেন, আজকে আমাদের হলো দই নাই, এই জন্য কিশমিশ বাদাম পেঁপের সাথেই দিয়ে দেই।
পেঁপের সাথে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পাম্পকিন সিডস আর অল্প একটু পেস্তাও দাও।
আমরা প্রতিদিন আট দশটা করে বাদাম খাবো। পেস্তা কই দে, পেস্তা দিব দিব, দাঁড়াও, সবই অল্প অল্প করে আমরা খাচ্ছি।
পেস্তা, হ্যাঁ হ্যাঁ দাও। মাগরিবের আজান এখন দেখ কখন দেখেন, ছয়টা পঁয়ত্রিশে।
কি আল্লাহ, পৌনে সাতটায় না দিচ্ছিল, আরো আগে গেছে।
হ্যাঁ এখন আগে গেছে কত।
আইডিয়াটা কেমন লাগলো?
অবশ্যই জানাবেন। বাসায় টক দই নাই তো কি হয়েছে, বাদামের নিউট্রিশনটা তো ঢুকবে। Very good combination. ওর পেঁপেটা কি?
হেভি পেঁপে।
সে পেঁপে খাইতে চায় না, এখন বুদ্ধি দেখেন কিশমিশ দিয়ে পেঁপে খাচ্ছে। বুদ্ধিটা ভালো, আপনারাও কাজে লাগাইতে পারেন। এমনি কিন্তু পেঁপে খায় না। কেমন লাগলো আম্মু বুদ্ধিটা?
ভালোই। আর পেঁপেটা স্বাদ আছে।
হালকা আঁচ করে বসাই গেলাম, এই বরফ গলুক আর ফুটুক। দাঁড়ায় থাকলে উতলায় না, সরলেই উতলায় যায়।
রাত বেজে গেছে দশটা বিশ। আমি আপনাদের কমেন্টসগুলো পড়তেছিলাম। শামীমা আক্তার আপু লিখেছেন যে আমাদের বড় অ্যাকুয়ারিয়াম ছিল, অনেক মাছ ছিল, অ্যাকুয়ারিয়ামের অনেক যত্ন নিতে হবে, খোলা রাখা যাবে না, অক্সিজেন অফ করা যাবে না, সপ্তাহে দুদিন সম্পূর্ণ পরিষ্কার করে, সপ্তাহে দুদিন, আমাদেরকে বলছে ওরা দশ থেকে বারো দিনে একবার। আচ্ছা, সম্পূর্ণ পরিষ্কার করে ভালো পানিতে দিতে হবে, খাওয়া একবার দিলেই হয়, একটা মাছের জন্য দুটা দানা, অ্যাকুয়ারিয়ামের সাইজ অনুযায়ী এক একে অন্যকে খায় না এমন মাছ একসাথে রাখতে হবে। আমাদের যখন ছিল তখন এক থেকে দুইটা মাছ মারা যাওয়ার পর আল্লাহর রহমতে আর পরে কোনো মাছ মারা যায়নি। মাঝে মাঝে তো সপ্তাহে তিনবারও পরিষ্কার করা হতো, পানি একটু ঘোলা দেখলে পরিষ্কার করতাম। অনেক ঝামেলা শেষে বোনকে দিয়ে দিয়েছিলাম মাছগুলো, আটটা নয়টা বেঁচে ছিল। যাই হোক, এইটা একটা কমেন্ট পেয়েছি।
আমাদের
আবার দুলা মাহমুদ আপু লিখেছে অ্যাকুয়ারিয়ামের অক্সিজেন অফ করে রাখবেন না, আর ঢাকনা দিয়ে রাখবেন আর অক্সিজেন অন করেন, আর টু উইকস পর পর অ্যাকুয়ারিয়ামটা ক্লিন করবেন, পরিমাণ মতো খাবার দিবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আরেকজন লিখেছে রুবাইয়া সুলতানা আপু এটা হতেই থাকবে, আগের ভিডিওতে লিখেছিলাম, এমনিও কিভাবে জানি মারা যায়, আবার মাছ একটা আরেকটাকে ঠোকর দিয়েও মেরে ফেলে। আমাদের বাসায় যে যার অ্যাকুয়ারিয়াম ছিল এভাবে অনেক মাছ মারা গিয়েছিল। তো যেটা বুঝতে পারতেছি আমাদের অক্সিজেনটা সবসময় চালায় রাখতে হবে। অক্সিজেন আমরা অফ করি যখন খাবার ইয়া করার সময়, খাবার দেওয়ার সময় তখন অফ রাখা হয়, বাট এছাড়া অক্সিজেন অন রাখারই চেষ্টা করি।
রাখ, হ্যাঁ হ্যাঁ
আর রাতের বেলায় অক্সিজেনের ওই ডিভাইসটা অনেক বেশি গরম যখন হয়ে যায় তখন কিছু কিছু কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। বাট আমাদের দেখেন দুইটা গোল্ডফিশ মারা গেছে, যেটা আমরা নিজেরা দেখছি, আর একটা মাছ আমরা এখন পর্যন্ত খুঁজে পাইনি। দুইটা গোল্ডফিশই অনেক বেশি খাবার খাইতো, বাট যে সাদাটা মারা গেছে ওইটা কিন্তু তুলনামূলকভাবে কম কমই মানে রেগুলারই খাইতো।
একটু কম খাই।
But I am very confused, এবং মাছটা মারা যাওয়ার আগে একদম ভালো ছিল। সো আমার কাছেও খুবই অবাক লাগতেছে যে কেন হইলো। যাই হোক, আমরা আপনাদের পয়েন্টগুলো মাথায় রাখবো। তবে একটু হইলেও কনফিউজিং বিষয়গুলো, দেখি কি হয়। এখন এখন তো সব এক সাইজের মাছ, so let's hope for the best. আশা করি
এখন এখন মনে হয় বাঁচতে পারে।
এখন আল্লাহ ভরসা। তো আজকে আমাদের ডে নাইনটি নাইন কমপ্লিট হইলো, সো আমাদের কালকে ফাইনাল ডে আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন।
আর সাইফানের প্রাইজের মধ্যে ছিল মাইনক্রাফট, এখন আমরা ওইটাই দেখতেছিলাম। সাইফান বলছে রোবলক্স, ওর ফ্রেন্ডরা খেলে, মাইনক্রাফট খেলে। যাই হোক, আপনাদের কোনো রেকমেন্ডেশন যদি থাকে রোবলক্স না মাইনক্রাফট, অবশ্যই কমেন্টে জানাবেন, it's very important. তো ইনশাআল্লাহ দেখা হবে কালকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বাই বাই, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.